কবরে যাবে গো আল্লাহ, তাহার জন্য আমরা সবাই সকলে হাত উড়াইছি গো আল্লাহ, তাহাকে বেহেশত নসিব দান করো।
আমিন।
আয় আল্লাহ, তাহাকে জাহান্নাতবাসী দান করো।
আমিন।
আয় আল্লাহ, এই দুনিয়া তাইকেও সত্তর বছর স্বৈরাচারের কারণে কোনো শান্তি এবং ছেলেদের মুখ এবং জনগণের মুখ, এ দেশবাসীর মুখ এবং দেশের মাটি এবং কোনোটাই দেখতে পারছে না। স্বৈরাচার নির্মূল যন্ত্রণায় সেই সতেরো বছর ভোগ করেছে গো আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদের মাকে নিয়েছো, আমার মার আদর্শগুলো আমরা সব সময় পালন করবো গো আল্লাহ। আয় আল্লাহ, আজকে যদি সুস্থ হয়ে আমাদের মা আমাদের মাঝে ফিরে আইলো আল্লাহ, তুমি নিয়েছো, তুমি সর্বশক্তিমান, তুমি মেহরবান, তুমি দয়া সাগর, তুমি বিনে আর কেউ নাই গো মাবুদ।
আমিন।
তুমি আল্লাহ যা করো সব ভালো করো আল্লাহ গো। তোমাদের কাছে আল্লাহ আমরা একটুই প্রার্থনা গো আল্লাহ, আমাদের তিনবারের প্রধানমন্ত্রীকে তুমি জাহান্নাতবাসী বানায়া দাও।
আমিন।
আয় আল্লাহ, জিয়াউর রহমানের ছেলে খালেদা জিয়া ছেলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাহাকে আরো শক্তিশালী তুমি দান করো আল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেমন ব্যঙ্গে কোনো মতে ব্যঙ্গে যেমন না পড়ে গো আল্লাহ, তাহাকে বীরের মতো তাহার মতো তৌফিক দান করো গো আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, মা ছেলে যদি মারে ছেলে যা ছেলে কত অসহায়, তেমনি ভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেমন অসহায় না হোক গো আল্লাহ, তুমি তাকে শক্তি দাও।
আমিন।
আয় আল্লাহ, তোমার কাছে আল্লাহ গো আল্লাহ একটা প্রার্থনা, আমাদের বিএনপি কে যারা বিচ্ছিন্ন করতে আসবে গো আল্লাহ, তাদেরকে রহমত দান করো, তারা যেমন ষড়যন্ত্র না করতে পারে গো আল্লাহ। আয় আল্লাহ, দেশের মানুষকে আল্লাহ তুমি কেউ যেমন বিভ্রান্ত না করতে পারে তারা শক্তি দাও, তারা যেমন ভালোবাসা দেশটা আগলাই রাখে তাকে তৌফিক দান করো গো আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, এই দেশটা যেমন সবাই মিলেমিশে রক্ষা করতে পারে গো আল্লাহ, তুমি তা তৌফিক দান করো আল্লাহ।
আমিন।
কৃষক শ্রমিক গরিব যারা আছে সবাই যখন মিলেমিশে দেশটাকে শক্তিশালী করে তা তৌফিক দান করো গো আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, তুমি সর্বশক্তিমান গো আল্লাহ, তুমি মেহেরবান গো আল্লাহ, আমরা এতটি মানুষ হাত উড়াইছি গো আল্লাহ।